ইরান ততদিন নত হবে না।
বিশ্বকে চীন এবং রাশিয়া এইটা বুঝাই দিতে চাইবে যে দেখো who is the super power.
পাওয়ার আগামী দুই দিনের মধ্যে পুরো বিশ্ববাসী দেখবে যে ইসরায়েলের অবস্থা কেমন হয়।
আমি আপনাদের সঙ্গে আছি ফমদ দেলোয়ার হোসেন, আমার সঙ্গে আছেন
আমি কাজল হায়দার।
যে আমরা ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ পরিস্থিতি এবং কিছু বিশ্লেষণ নিয়ে আজকে কথা বলবো। আমি শুরুতেই কাজল ভাই একটু জানতে চাইবো যে যুদ্ধের সর্বশেষ অবস্থাটা কি, মানে আজকে আঠারো তারিখ, আঠারো তারিখ এই দুপুরে আমরা কথা বলছি, এখন সর্বশেষ পরিস্থিতিটা কি একটু বলবেন?
আচ্ছা, আজকে আমরা ষষ্ঠ দিনের মতো যুদ্ধের দিনে লিপ্ত হলাম। ষষ্ঠ দিন আজকে, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ।
শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, ইয়েস
এবং সকাল থেকেই হামলা পাল্টা হামলা। আমরা যখন এখানে বসে শোটা করতেছি, আপনার মুহুর্মুহু ইসরায়েলি বিমান এসে আপনার তেহরান এবং আশেপাশে বোম্বার করতেছে, ধোঁয়া দেখা যাচ্ছে কুণ্ডলী।
চলতেছে। হুম,
এখানে একটা আক্রমণের একটু ভিন্নতা আছে।
কিরকম?
আপনার ইরানের এয়ার ডিফেন্স সিস্টেম দুর্বল, দুর্বলের কারণে দিনে অ্যাটাক করে ইসরায়েল, আর এখানে উল্টাটা করে ইরান।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
ইরান আজ পর্যন্ত যতগুলো ম্যাসিভ অ্যাটাক হয়েছে সেগুলো কিন্তু রাতে করতেছে তারা, এবং রাতে করার পিছিয়ে কিছু কৌশল আছে।
হুম, জি, হুম হুম,
আপনি আমি আপনাকে নিশ্চিন্তে ঘুমাতে দিব না, একটা মেসেজ, আপনার মনস্তান্ত্রিক খেলা যেটা বলে খেলা, এই খেলা ইরান খেলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মনস্তাত্ত্বিক বিষয়টা, হ্যাঁ জি,
এবং গতকাল যেটা আলাপ করেছিলাম, এরা তো প্রচুর পরিমাণ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে এবং দুইটা দেশের উপর থেকে হয়ে যায়, তো এয়ার ডিফেন্স তারাও কিছু বেশ ভালো পরিমাণেই ধ্বংস হচ্ছে ইসরায়েলের।
হুম হুম,
তো সর্বশেষ যেটা মোসাদের ঘাঁটিতে সদর দপ্তরে এটা ফুটেজও আসছে বিভিন্ন মিডিয়াতে যে ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে, আবার এখানে আবার জেনারেলদের বাসভবনেও অ্যাটাক হচ্ছে।
আচ্ছা,
তা আপনার হামলা পাল্টা হামলার মধ্যে চলছে।
চলতেছে না। আমি স্পেসিফিক একটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে কি যে গতকাল দেখলাম, আজকে সকালেও দেখলাম বিবিসি, রয়টার্স, সিএনএন, আল জাজিরা এরা যে নিউজটা করছে সেটা হলো যে মোসাদের হেডকোয়ার্টারে আক্রমণ করা হয়েছে বলে ইরানের দাবি। বাট এটা কি কি কেউ এনশিওর করছে যে হামলাটা ওইখানে হয়েছে?
আপনার মনে করেন যে সদর দপ্তরটা আমরা ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যাচ্ছে মোসাদের যে লোগোটা থাকে, লোগো সম্বলিত নিজে ওদের ভাষার লেখা।
জি জি,
তো ধারণা করা হচ্ছে যে সদর দপ্তর না হলে ওদের একটা ব্রাঞ্চে
আচ্ছা, হ্যাঁ, একটা প্রতিষ্ঠানের তো বিভিন্ন রকমের ইয়ে থাকে, স্থাপনা থাকে।
ব্রাঞ্চ থাকে, থাকে স্থাপনা থাকে ব্রাঞ্চে, ওখানে আঘাত এনেছে।
আচ্ছা,
এবং আরেকটা ইন্টারেস্টিং, এটা আপনি ডিটেলস বলুন, আপনাকে বলে দিচ্ছি, খোমেনি কিন্তু তার এক্স হ্যান্ডেল যেটা আগে টুইটার ছিল, সেখানে কিন্তু যুদ্ধের ঘোষণা করেছে।
জি জি, খামেনি,
খামেনি, হ্যাঁ খামেনি এটা ঘোষণা করে দিছে অলরেডি এবং সর্বত্র
মানে আসলে যুদ্ধের ঘোষণা মানে যুদ্ধ কন্টিনিউ করবে, চলবে।
কন্টিনিউ করবে। এবং সর্বশেষ আপনার আপনার তো গত দুই দিন দেখছিলাম যে ফাত্তা ফাত্তা এখন ফাত্তা ওয়ান মারা শুরু করছে, তার মানে আপগ্রেড হচ্ছে তারা।
জি জি মানে হাইপারসনিক যে ইয়েটা, জি
হ্যাঁ, যে ক্যাটাগরি ক্যাটাগরি কিন্তু হাই করে দিছে তারা, এবং বলছে যে আগামী দুই দিনের মধ্যে পুরো বিশ্ববাসী দেখবে যে ইসরায়েলের অবস্থা কেমন হয়। তার মানে যেটা বোঝা যাচ্ছে যে আপনার আস্তিনে যে লুকানো অস্ত্রগুলো আছে, যেগুলো স্পেশালাইজড, সেগুলো ইরান আস্তে আস্তে ছাড়া শুরু করছে।
জি জি
কিন্তু ভয়ের কথা এখানে হচ্ছে যে যুক্তরাষ্ট্র না জড়িয়ে পড়ে যুদ্ধে।
আচ্ছা আচ্ছা
অলরেডি আপনার এফ সিক্সটিন থেকে যত অত্যাধুনিক বিমান এগুলো মধ্যপ্রাচ্যের চারপাশে, এবং বারবার বলা হচ্ছে ইসরায়েলের তরফ থেকে ইরানের আকাশ যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের দখলে।
জি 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 না, একটা জিনিস হচ্ছে কি, যুক্তরাষ্ট্রের জড়িয়ে পড়া নিয়ে অনেকেই আশঙ্কা ব্যক্ত করছে, কিন্তু আমার কাছে স্বাভাবিক দৃষ্টিভঙ্গি থেকে এটা মনে হয় যে সম্ভব না। কেন সম্ভব না আমি এটা বলতেছি, সেটা হচ্ছে যে ইরান উস্কানিতে এই ক্ষেপে ওঠার লোক না, মানে তাদের মধ্যে একটা ম্যাচিউরিটি আছে চিন্তাভাবনার, এবং তারা যেটাকে বলা হয় আমরা বলতে পারি ইমানি শক্তিতে বলিয়ান, এবং they know যে আমরা যদি মার্কিন ঘাঁটিগুলিতে অ্যাটাক করতে চাই তাহলে মার্কিনীরা একটা অজুহাত তৈরি করতে পারবে। সেই অজুহাত চীন এবং রাশিয়া যদি নাও মানে, কিন্তু এই যুদ্ধটার ব্যাপারে জার্মানি ফ্রান্সের যেই স্ট্যান্ডটা, সেই স্ট্যান্ডটা কিন্তু তাদেরকে তখন নরম করতে হবে। আমেরিকা যদি বলে যে দেখো আমি কি করব, আমার ঘাঁটিতে তো ইরান হামলা করছে, তো ওই ফাঁদটার মধ্যে মনে হয় ইরান ঢুকবে না,
এখন পর্যন্ত ফাঁদে পা দেয়নি
ফাঁদে পা দেয় নাই। এটা একটা জিনিস। এই কারণে আবার আমেরিকা তো এটাও জানে, খুব ভালো মতোই জানা যে আমেরিকা যখন কোনো, আমেরিকা সুপার পাওয়ার, আমেরিকা যখন কোনো একটা জায়গায় যুক্ত হবে যুদ্ধে সরাসরি, তো এই সুযোগটা কি চীন এবং তাদের পুরনো শত্রু সোভিয়েত ইউনিয়নের যে ভঙ্গুর অংশ রাশিয়া, ভঙ্গুর অংশ না আসলে মেইনটা সোভিয়েত ইউনিয়নের মেইন ইয়াটা, এই রাশিয়াকে এই সুযোগটা ছাড়বে?
শত্রু রাশিয়া ইউনিয়ন মূল
রাশিয়া তো তখন মানে বিশ্বকে চীন এবং রাশিয়া এইটা বুঝাই দিতে চাইবে যে দেখো who is the super power.
Power
তো এই এই যে সম্ভাবনা, এটা কিন্তু ঝুঁকি একটা ব্যাপার, কারণ এত তীব্র প্রতিদ্বন্দ্বিতাময় পৃথিবীতে কে যে কোথায় আগায় গেছে এটা কিন্তু আমরা জানি না। এবং আরেকটা বিষয় আছে এখানে, সেটা হচ্ছে কি, আপনি খেয়াল করবেন, সেটা হলো এই ইসরায়েল, আমেরিকা, ইউরোপ, এরা যতটা প্রচার মানে প্রচারে যতটা মানে পারদর্শী এবং তা নিজেদেরকে সবসময় মানে একটা বিশাল কিছু হিসাবে উপস্থাপন করে, চীন রাশিয়া কিন্তু এটা করে না।
পারদর্শী এবং নিজেকে আগে রাখে। এবং দেলোয়ার ভাই, একটা এই যুদ্ধটা লাগার পর আপনার সেপারেটলি চীন এবং রাশিয়ার কাছ থেকে কিন্তু বারবার কথা আসতেছে আমেরিকা, মার্কিন যুক্তরাষ্ট্র তুমি নাক গলায়ও না, একদম সেপারেট।
জি হুম
এবং আপনার পরশুদিন চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় আর রাশিয়ার এখানে মেসেজ দিছে, পিং
ক্লিয়ার একটা কথা বলছে চীনের যে শি জিনপিং গতকাল কথা বলছে একটা, যে তারা নৈতিকভাবে এটাকে সমর্থ যুদ্ধটাকে সমর্থন করে না এবং তারা চায় না কোনোভাবে এটা ছড়িয়ে পড়ুক।
করেন
ওনার মেসেজ কিন্তু ভেরি মাচ ক্লিয়ার। চাইনিজরা খুব বেশি প্রচারের মধ্যে যায় না, কিন্তু তারা কাজের কাজটা করে দেয়।
করে দেয়। এবং ইরানের সাথে যে তারা আছে এই মেসেজটাও কিন্তু ক্লিয়ার হয়ে গেছে,
এই তথ্যটা যেমন আমরা জানি, আমেরিকাও জানে, চীন এবং রাশিয়ার সাথে কিন্তু ইরানের পঁচিশ বছরের একটা প্রতিরক্ষা চুক্তি আছে।
জানে চুক্তি আছে,
এখন বিষয়টা এরকম, অনেকে যেটা মনে করেন যে ইরান যখন একটা যুদ্ধে জড়িয়ে পড়ে তখন সেই যুদ্ধটাতে ওই চুক্তি অনুযায়ী অটোমেটিক্যালি কিন্তু রাশিয়া এবং চীন জড়িয়ে যায় এবং অলরেডি গেছে।
জুড়ে যায়,
সামাজিক মাধ্যম সহ নিউজের নিউজ মিডিয়াগুলির মধ্যেও যেটা আলোচনা চলে আসছে সেটা হলো জি সেভেন থেকে কেন ট্রাম্প মানে একদিন আগেই কেন চলে আসলো, অবশ্যই কিছু একটা ঘটতে যাচ্ছে।
শেষ না করেই
এখন এইটা কিন্তু কেউ বলতে পারতেছে না যে what will going to be happen tomorrow.
happen tomorrow,
কিন্তু আমি আমার একটা গেস ছিল, আমি জানি না আমি জানি না সেটা কি কতটুকু সত্য হতে হইতে পারে, সেটা হলো যুদ্ধটাকে ট্রাম্প থামাইতে চান। আসলে ওই তেহরান ফাঁকা করতে বলা হচ্ছে, এই জিনিসটার মানেটা হচ্ছে এরকম যে উনি হয়তো এটা চিন্তা করছেন বা আমেরিকা ইসরায়েলের যে প্ল্যানিং মিনিস্ট্রি বলা যায়, যৌথ প্ল্যানিং মিনিস্ট্রি, তারা হয়তো ভাবছে যে তেহরানের উপরে এমন প্রচণ্ড আক্রমণ করব যে ইরান নতজানু হয়ে যাবে, সামনাসামনি না হইলেও ভিতর দিয়ে হয়তো বলবে যে ভাই এটারে যুদ্ধবিরতি করেন স্যার, আমরা চুক্তিটা করে ফেলতেছি, এই যে বিষয়টা আছে এটা করবে।
তখন স্যালেন্ডারে বাধ্য হবে,
কিন্তু এই পরিকল্পনা আলটিমেটলি সফল হয় কিনা, তেহরানের উপরে সেরকম ভয়াবহ হামলাটা বাস্তবায়িত করা সম্ভব হবে কিনা, যদি হয়ও ইরান যদি চিন্তা করে আমরা লাখে লাখে মরে যাব তবুও আমি আমার ইয়ে ছাড়বো না, সারেন্ডার আমি করব না, আমার মাথাকে নত করব না, দেন এইটা কোনো সমাধান না।
স্যালেন্ডার করবো না, হ্যাঁ করবো না,
ট্রাম্পের এই কৌশলটা মার খাওয়ার একটা যথেষ্ট সম্ভাবনা আছে। আপনি জানেন এই ইরানের জনসংখ্যা কত আর ইসরায়েলের জনসংখ্যা কত? ইসরায়েলের জনসংখ্যা not over one crore, বোধহয় আটানব্বই লাখ নব্বই লাখ এরকম, আর ইরানের জনসংখ্যা বোধহয় নয় কোটি বা এরকম কিছু, আমি যতটুকু মনে করি।
পুরো লাখ দেশও তো বৃহৎ, বাংলাদেশের প্রায় কয়েক গুণ
দেশও অনেক বড়। সুতরাং এখানে জনসংখ্যা কিন্তু একটা বিশাল ফ্যাক্টর। যদিও আধুনিক যুদ্ধাস্ত্রের মধ্যে যেটা বলা হয় যে যার যুদ্ধাস্ত্র বেশি থাকবে, আলটিমেটলি তো মানুষ হচ্ছে আল্লাহর দ্বারা সৃষ্টি একটা নেয়ামত।
বেশি,
আপনি মানুষের সাথে কোনো যন্ত্র দিয়ে তুলনা করতে পারবেন না। আপনার একটা মানুষের ব্রেনের সাথে আল্লাহ যে ব্রেনটা তৈরি করে দিছে, এই ব্রেনটা আজ পর্যন্ত কেউ তৈরি করতে পারে না, এবং মানুষ কিন্তু তার ব্রেনের পুরোটা ব্যবহারও করতে পারে না।
ধারে কাছে যেতে পারে
বিশেষ বিশেষ সিচুয়েশনে ওই ব্রেন অ্যাক্টিভ হয়। তো ইরানের যে জনসংখ্যা, ইরানের যে আত্মসম্মান বোধের যে অনুভূতি আছে, এই জায়গাগুলিতে আসলে ইরানকে দমানোটা খুবই কঠিন।
এবং খোমেনির একটা বার্তা পরশুদিন আমার কাছে লাগছে যে আমি মানুষ, হ্যাঁ খামেনি
এইটা বলার আগে খোমেনির বার্তাটা বলার খামেনির বার্তাটা বলার আগে আমি বলি, সেটা হলো নেতানিয়াহু ডাইরেক্ট বলছে খামেনির সে মাইরে ফেলতে চায়।
মেরে ফেলবে, হ্যাঁ।
এই ধরনের আসলে এই ধরনের স্টেটমেন্ট একটা কোনো ভদ্রতার মধ্যে পড়ে না, কিছু না। হ্যাঁ, খামেনি কি করছে যে তুমি এইরকম ওপেন ঘোষণা দিচ্ছ? আমরা আশা করতে পারি যে এটার মধ্যে একটা সুষ্ঠু সমাধান যদি আনতে পারে ট্রাম্প, সেটা পারবে কিনা, ট্রাম্পের কৌশল আলটিমেটলি ব্যাকফায়ার করে কিনা, এটাও একটু বিবেচনার বিষয় আছে। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমরা পরবর্তী পরিস্থিতিগুলি নিয়ে সবসময় আপনাদের সঙ্গে মিলিত হব। নতুন কোনো আপডেট থাকলে সেটাকে নিয়ে আমাদের আবার আমাদের আপনাদের সামনে আসবো, আপনাদের সঙ্গে আলোচনা করব। ধন্যবাদ আজকের মতো সবাইকে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।